আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। হে মাবুদ, তুমি আমার স্ত্রীকে কুকুরিতে পরিণত করো। দোয়া করা মাত্র আল্লাহ তাহা কবুল করিলেন। তাহার স্ত্রী একটি কুকুরিতে রূপ ধারণ করিল। হজরত মুসা আলাইহাসাল্লামের ইন্তেকালে সমস্ত বনি ইসরায়েলদের মধ্যে সকলেই শোকের বস্ত্র পরিধান করিয়া দীর্ঘ এক মাস ধরিয়া শোক পালন করিল। হজরত মুসা আলাইহাসাল্লাম জীবিতাবস্থায় হজরত ইউসা আলাইসাল্লামকে তাহার স্থলবর্তী হিসাবে নির্বাচিত করিয়া গিয়াছিলেন। তিনি হজরত মুসা আলাইহাসাল্লামের ভাগ্নে হইতেন। হজরত ইউসা আলাইহাসাল্লামের প্রতি আল্লাহর তরফ হইতে নির্দেশ আসিল যে, তুমি বনি ইসরায়েলদের তিহ ময়দান হইতে বাহির করিয়া লইয়া মিশরে গমন করো। তদনুসারে তিনি উহাদিগকে লইয়া মিশর যাত্রা করিলেন। পথিমধ্যে তিনি তাহার পূর্ববিজিত দেশ সিরিয়ায় উপস্থিত হইলেন। সিরিয়ায় পৌঁছিয়া তিনি প্রথমে তথাকার ধর্মদ্রোহী অধিবাসীগণকে নির্মূল করিয়া তাহার অনুগত ও বাধ্যগত লোকগণকে স্বীয় ধর্মে দীক্ষিত করিয়া তথায় শান্তি ও শৃঙ্খলা স্থাপন করিয়া দিলেন। অতঃপর হজরত ইউসা আলাইসাল্লাম বনি ইসরায়েলগণকে লইয়া ইলিয়া নামক নগরে গিয়া উপস্থিত হইলেন। তথাকার সব লোকই ছিল কাফির ও মুশরিক। উহারা অত্যন্ত সাহসী ও শক্তিশালী যোদ্ধা ছিল। বনি ইসরায়েলগণ তথায় উপনীত হওয়া মাত্রই ইল্লিয়াবাসীগণ তাহাদের ওপর হামলা করিল। প্রথম দিকে বনি ইসরায়েলগণ ইহাতে খুবই ঘাবড়াইয়া গিয়াছিল, কিন্তু শেষ পর্যন্ত হজরত ইউসা আলাইহাসাল্লামের দৃঢ় ঈমান ও মনোবলের কাছে ইল্লিয়াবাসীগণ হার মানিতে বাধ্য হইল। অতপর সেখানেও ইউ হজরত ইউসা আলাইহাসাল্লাম খাঁটি ধর্মের পতাকা উত্তোলন করত তথা হইতে তিনি বনি ইসরায়েলদের সহ বেলকা নামক রাজ্যে উপনীত হইলেন। বেলকার রাজা বালাক ছিল অত্যন্ত পরাক্রমশালী, সে মূর্তি পূজা করিত। বালাক বেলকায় হজরত ইউসা আলাইহাসাল্লামের আগমনের সংবাদ পাইয়া বিরাট এক বাহিনী লইয়া বীর বিক্রমে বাধা দান করিল। উভয় পক্ষের মধ্যে ঘোরতর যুদ্ধ হইল। যুদ্ধে বেলকার বহু সৈন্যসহ প্রাণ বিসর্জন দিল, বাকি সৈন্যগণ পৃষ্ঠ প্রদান করত পালাইয়া গেল। উক্ত বেলকা রাজ্যে একজন সুবিখ্যাত দরবেশ ছিলেন, তাহার নাম ছিল বালাম বাউর। তিনি আল্লাহর অতিশয় প্রিয় বান্দা এবং কামেল ওলি ছিলেন। তাহার যে কোনো প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হইয়া যাইত। রাজা বালাক হজরত ইউসা আলাইহাসাল্লামের সাথে পরাজয় বরণ করিয়া আর কোনো উপায় না দেখিয়া অবশেষে বালাম বাউরের শরণাপন্ন হইল। সে তাহার নিকট উপস্থিত হইয়া বলিল, আপনি আমার দেশের একজন পরম ধার্মিক সাধু পুরুষ। বিদেশি শত্রু আসিয়া আমার দেশের ওপরে আধিপত্য বিস্তার করিতেছে। এ দেশ রক্ষা ও ইহার মান সম্মান বজায় রাখার দায়িত্ব আপনারও রহিয়াছে। সুতরাং আমার এই বিপদকালে আপনার আমাকে সাহায্য করা একান্ত কর্তব্য। আপনার পক্ষে যাহা সম্ভব আপনি আমাকে সেই ধরনের সাহায্যই করুন। আল্লাহর দরবারে আপনি এইরূপ দোয়া করুন যেন আমরা ইউসার বিরুদ্ধে যুদ্ধ করিয়া জয়লাভ করিতে ও তাহাকে তাড়াইয়া দিতে পারি। বালাম বাউর বলিলেন, হজরত ইউসা আলাইহিসসালাম আল্লাহর একজন প্রিয় নবী, তাহার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করিলে আল্লাহ তাহা কবুল করিলেন, এমন ভরসা করা যায় না। তদাপেক্ষা বরং আপনি আপনার লোকজনসহ হজরত ইউসা আলাইহিসসালামের নিকটে খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করুন, তাহাতে আপনার জান প্রাণ ইজ্জত ও রাজ্য সবই নিরাপদ হইবে। এ ধর্মের দীক্ষা গ্রহণ করিলে আপনার রাজ্য আপনারই থাকিয়া যাইবে, তাহারা আপনার কোনো ক্ষতি সাধনই করিবে না। রাজা বলিল, হে সাধু, আমি আপনার নিকট কোনো উপদেশ ভিক্ষা করিতে আসি নাই। দেখুন, আমার রাজ্যে আরও বহু সুফি দরবেশ রহিয়াছে, তাহারা আমার ধর্মের বিরোধী হইলেও আমি তাহাদেরকে নিজের প্রজা হিসাবে প্রতিপালন করি। এখন আমার বিপদকালে কি তাহাদের পক্ষে আমাকে সহায়তা করা কর্তব্য নহে? আমি মনে মনে অতি স্বাভাবিকভাবেই এ আশা পোষণ করিতেছিলাম যে আমি কখনও বিপদাপন্ন হইলে আপনারা আমার বিপদ দূরীভূত করার জন্য আপনা হইতেই ঝাঁপিয়া পড়িবেন, কিন্তু এখন দেখিতেছি আপনারা আমার বিপক্ষীয়দের পক্ষে ওকালতি শুরু করিয়াছেন। দেখুন, আমার জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া করিবেন কিনা, নতুবা আমি আপনাকে এখনই ফাঁসি কাষ্ঠে লটকাইয়া মারিব, তাহাতে কোনো সন্দেহ নাই। রাজা একটু ভাবিয়া আবার বলিল, আচ্ছা, এ ব্যাপারে আমি আপনাকে তিন দিনের সময় দিলাম। এ সময়ের মধ্যে আপনি আমার জন্য দোয়া করিবেন, নতুবা আমাকে আপনার মনের কথা জানাইয়া দিবেন। দরবেশ বালাম বাউরের স্ত্রী ছিল পরমা সুন্দরী যুবতী। তাহার একটি দোষণীয় স্বভাব ছিল, সে সদা সর্বদা অর্থের জন্য লালায়িত থাকিত। এই ক্ষেত্রে তাহার ন্যায় অন্যায়ের বিবেচনা ছিল না। রাজা বালাক এই খবর জানিত। তাহা ছাড়া সে এই খবরও রাখিত যে দরবেশ বালাম বাউর তাহার ওই স্ত্রীর অত্যন্ত বাধ্য এবং অনুগত। তাহার যে কোনো আবদার বা দাবি তিনি উপেক্ষা করেন না, বরং উহা রক্ষা করিয়া থাকেন। রাজা এই সুযোগ কাজে লাগাইবার জন্য দরবেশ বালাম বাউরের স্ত্রীর নিকটও ধর্ণা দিল। তাহাকে সে বেশ কিছু অর্থ প্রদান করত বশীভূত করিয়া তাহার নিকট বলিল, হে রমণী, তোমার স্বামী আমার বড়ই অবাধ্য, তাহার একগুঁয়েমিতে আমার রাজ্যের সমূহ বিপদের সম্ভাবনা। আমি তাহাকে বহু অনুরোধ করিলাম যে আপনি শত্রুর বিরুদ্ধে আল্লাহর দরবারে একটু দোয়া করুন, কিন্তু তিনি কিছুতেই রাজি নহেন, বরং উল্টা তাহার সপক্ষে আমার নিকট সুপারিশ করিতে শুরু করিয়াছেন। অন্য কেহ হইলে তাহাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দিতাম। এখন তোমার নিকট আমার বক্তব্য এই যে তুমি তাহাকে রাজি করাইয়া আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করাইবে। এ কাজ করাইতে পারিলে তোমাকে আমি আরও বেশি অর্থ প্রদান করিব। বালাম বাউর গৃহে আগমন করিলে তাহার স্ত্রী বলিল, বাদশাহ তোমার নিকট দোয়া প্রার্থী, তুমি তাহার জন্য দোয়া করিতেছ না কেন? হয় তুমি তাহার জন্য দোয়া করো, না হয় আমাকে তালাক দাও। কেননা তুমি তাহার জন্য দোয়া না করিলে সে তোমাকে অবশ্যই ফাঁসিতে ঝুলাইয়া মারিবে, আর তখন আমার অবস্থা কি তাহা সহজেই আন্দাজ করিতে পারো। তাহার চাইতে ভালো পূর্বেই তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন হোক, হয়তো তাহাতে আমার ওপর বিপদের আশঙ্কা কিছুটা কমিয়া যাইতে পারে। স্ত্রীর এই মন্তব্যে বালাম বাউর বিচলিত হইলেন। বাদশাহর জন্য দোয়া করিবার উদ্দেশ্যে সেও হুজরা মধ্যে প্রবেশ করিতে উদ্যত হইলেন। হুজরার ভিতরে একখানি পা রাখিয়া চক্ষু তুলিয়া দেখিতে পাইলেন, হুজরার ভিতরে একটি ব্যাঘ্র আক্রমণোদ্যত হইয়াছে। ইহা দেখিয়া দ্রুত তিনি গিয়া স্ত্রীর নিকট ঘটনা জানাইলেন। স্ত্রী কিন্তু একথা বিশ্বাস করিল না, বলিল, তোমার ওসব বাহানার কথা আমি বিশ্বাস করি না। তুমি বাদশাহর জন্য দোয়া করিবে কিনা সেই কথা বলো। আমার নিকট মিথ্যা কথা বলিয়া আমাকে থামাইয়া রাখিলেও বাদশাহ তোমার ওসব কথা শুনিবে না, সে তোমাকে নিঃসন্দেহে ভীষণ শাস্তি দিবে, আর ক্রোধের বশে আমাকেও ধরিয়া নিয়া সে অপমান করিবে। আমি ঐরূপ অপমান বরণ করিতে রাজি নহি, বরং তুমি বাদশাহকে দোয়া না করিলে পরিষ্কারভাবে এখনই আমাকে বলিয়া দাও, আমি তোমার সহিত সম্পর্ক চুকাইয়া লই। স্ত্রীর কথায় দরবেশ অনন্যোপায় হইয়া আবার তাহার হুজরায় প্রবেশ করিয়া বাদশাহর জন্য দোয়া করিতে মনস্থির করিলেন। কিন্তু যেইমাত্র তিনি তাহার হুজরাখানায় প্রবেশ করিতে গেলেন, অমনি দেখিতে পাইলেন তন্মধ্যে দুইটি ভীষণ অজগর ফোঁসফোঁস শব্দে তাহার দিকে ধাইয়া আসিতেছে। ইহাতে তিনি অত্যন্ত ভীত হইয়া দ্রুত পিছে আসিলেন এবং স্ত্রীর নিকট গিয়া এই কথা বলিলেন। কিন্তু স্ত্রী অবিশ্বাস করিয়া বলিল, তোমার আসল উদ্দেশ্যটা আমাকে বলিয়া দিলেই পারো, যাহা হোক আমি তোমার উদ্দেশ্যটা বুঝতে পারিয়াছি, তুমি বাদশাহর জন্য দোয়া করিবে না। তবে জানিয়া রাখো, আমিও আর তোমার সঙ্গে থাকিতেছি না, আমি এই তোমার নিকট হইতে বিদায় হইলাম। এই কথা বলিয়াই সে তখনই বালাম বাউরের গৃহ হইতে বাহির হইয়া যাইতে উদ্যত হইল। বালাম বাউর তখন বলিয়া উঠিলেন, আচ্ছা তুমি ধৈর্য ধারণ করো, দেখি কি করা যায়। এই কথা বলিয়া দরবেশ বালাম বাউর ইতিপূর্বে অরণ্যাভ্যন্তরস্থ যে স্থানে বসিয়া প্রভুর উপাসনায় নিমগ্ন থাকিতেন, একটি গর্দভ পৃষ্ঠে আরোহণ করত তিনি সেইখানে চলিয়া গেলেন। কোন তাফসিরে বর্ণিত আছে, বালাম বাউর যখন বাদশাহর প্রতি দোয়া করিতে যাইবার উদ্দেশ্যে গাধার পৃষ্ঠে আরোহণ করিলেন, তখন আল্লাহর কুদরতে গাধার জবান খুলিয়া গেল। সে বলিল, ওহে বালাম বাউর, তুমি বাদশাহর জন্য দোয়া করিও না, কেননা তোমার এই দোয়া আল্লাহর নবীর বিরুদ্ধে যাইতেছে, তাহাই ইহা তোমার জন্য ভীষণ গুনাহের কারণ হইয়া তোমাকে দোজখের আগুনে দগ্ধ করিবে। গর্দভের মুখে এই কথা শুনিয়া বালাম বাউর চমকিয়া উঠিলেন এবং তখনই গর্দভের গতি স্বীয় গৃহাভিমুখে করিয়া দিলেন। ঠিক এই মুহূর্তে ইবলিশ দরবেশের সুরতে বালাম বাউরের সম্মুখে আসিয়া বলিল, কি হে বালাম বাউর, সম্ভবত তুমি একটি ভালো কাজের যাত্রা করিয়াছিলে, কিন্তু সহসা আবার তুমি গাধার মুখে কি কথা শুনিয়া ফিরিয়া চলিলে। গাধা কি কখনো কথা বলে, নাকি স্বয়ং ইবলিশ আসিয়া তাহার কথাটি গাধার মুখ দিয়া বলাইয়া তোমাকে প্রতারিত করিয়াছে? আসলে তুমি যে উদ্দেশ্যে রওনা করিয়াছ সে উদ্দেশ্য সফল হইলে তোমার বিভিন্ন রকম ফায়দা হইবে। যেমন তোমার দোয়ায় দেশের বাদশাহ জয়লাভ করিলে তোমার প্রতি বাদশাহর এবং দেশের জনসাধারণের ভক্তি বৃদ্ধি পাইবে, তখন তাহারা তোমার একান্ত বাধ্য ও অনুগত হইবে। আর তুমি যেরূপ আল্লাহর প্রিয় বান্দা, তাহাতে আল্লাহ তাআলা যে তোমাকে নবুয়ত দান করিবেন, অতএব তুমি নবী হইবার পর যখন তুমি লোকগণকে আল্লাহর পথে আহ্বান করিবে, তখন তোমার প্রতি এই অগ্রিম আনুগত্য ও বাধ্যতা তোমার দ্বীনি দাওয়াতের ক্ষেত্রে বিশেষ অনুকূল ফল দান করিবে। বিশেষত তোমার সুন্দরী স্ত্রী তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট এবং একান্ত অনুগত থাকিবে। বালাম বাউর ইবলিশের ধোকায় পড়িয়া আবার সেই অরণ্যাভিমুখে চলিতে লাগিলেন। যথাস্থানে পৌঁছিয়া তিনি বাদশাহর জন্য দোয়ায় বসিয়া গেলেন। উল্লেখ করা প্রয়োজন, বালাম বাউর আল্লাহ পাকের মহান খাস নাম ইসমে আজম জানিতেন। তিনি আল্লাহর দরবারে কাফির বাদশাহর জয়লাভের জন্য দোয়া করিলেন। আল্লাহর দরবারে দোয়া কবুলিয়াতের জন্য ইসমে আজম হইল অব্যর্থ হাতিয়ার। উহা পড়িয়া আল্লাহর নিকট দোয়া করিলে সে দোয়া কখনো ব্যর্থ হয় না। আল্লাহ বালাম বাউরের দোয়া কবুল করিলেন, যাহার ফলে বাদশাহের সৈন্যদের সাথে যুদ্ধে ইউসা আলাইহিসসালামের বনি ইসরায়েল সেনাবাহিনী পরাজিত হইয়া পিছনে হটিয়া গেল। এই ঘটনায় হজরত ইউসা আলাইহিসসালাম একেবারে বিস্ময়ে বিমূঢ় হইয়া পড়িলেন এবং আল্লাহর দরবারে হাত উঠাইয়া ক্রন্দনরত অবস্থায় ফরিয়াদ করিতে লাগিলেন, হে মাবুদ, তুমি আমার কোন দোষে আমাকে অপমানিত করিলে? আমি তো এমন কোনো অপরাধ করি নাই যে জন্য আমার প্রতি অসন্তুষ্ট হইতে পারো। আল্লাহর তরফ হইতে তখন জবাব আসিল, হে ইউসা, বালাক বাদশাহের রাজ্যে একজন দরবেশ রহিয়াছে, যে ব্যক্তি ইসমে আজম জানে। সেই ইসমে আজম পড়িয়া আমার নিকট বাদশাহের বিজয়ের জন্য দোয়া চাহিয়াছে বলিয়া আমি তাহার দোয়া কবুল না করিয়া পারি নাই। তখন হজরত ইউসা আলাইহিসসালাম আরজ করিলেন, হে মাবুদ, ওই দরবেশ ইসমে আজমের বদৌলতে মুসলমান তথা দিন ধর্মের প্রতি অত্যাচার করিল এবং তাহাদের অপদস্থ করিল, ইহা তুমি প্রত্যক্ষ করিলে। এইরূপ হইলে আমি কিভাবে তোমার খাঁটি ধর্ম এদেশে প্রচার করিব? অনুগ্রহ করত তুমি ওই দরবেশকে ইসমে আজম ভুলাইয়া দাও, যাহাতে সে উহা পাঠ করিয়া তোমার দরবারে আর দোয়া করিতে না পারে। আল্লাহ পাকের দরবারে হজরত ইউসা আলাইহিসসালামের দোয়া কবুল হইয়া গেল। বালাম বাউর ইসমে আজম ভুলিয়া গেলেন। অতঃপর হজরত ইউসা আলাইহিসসালাম আবার তাহার সেনাবাহিনী লইয়া অগ্রসর হইলেন। বাদশাহর সৈন্যগণ তাহাদের প্রতিরোধ করিতে অবতীর্ণ হইল, কিন্তু এবার তাহারা হজরত ইউসা আলাইহিসসালামের সেনাবাহিনীর সম্মুখে তিষ্ঠিতেই পারিল না। তাহারা রণে ভঙ্গ দিয়া পালাইয়া গেল। বিপর্যয় দেখিয়া বাদশাহ বালাম বাউরের কাছে উপস্থিত হইয়া বলিল, ওহে বালাম বাউর, তুমি আমার যুদ্ধ জয়ের জন্য আবার দোয়া করো, যাহাতে যুদ্ধে জয়লাভ করতে পারি। বালাম বাউর তখন বারবার ইসমে আজম স্মরণ করার চেষ্টা করিলেন, কিন্তু আর স্মরণ করিতে পারিলেন না। তখন বাধ্য হইয়া ইসমে আজম ছাড়াই তিনি বাদশাহর জন্য যুদ্ধ জয়ের দোয়া করিলেন, কিন্তু সে দোয়া আল্লাহর দরবারে কবুল হইল না। তাই তাহার পরের দিনের যুদ্ধ বাদশাহর সৈন্যগণ হজরত ইউসা আলাইহিসসালামের সৈন্যদের হাতে ভীষণভাবে মার খাইতে লাগিল। বেগতিক দেখিয়া বাদশাহ বালাম বাউরের সাথে পরামর্শ করত একটি উপায় উদ্ভাবন করিল যে, বর্তমানে যদি নবী ইউসার সেনাদের মাঝে একটি পাপ ঘটনার সৃষ্টি করানো যায়, তবেই আমাদের যুদ্ধ জয়ের সম্ভাবনা আছে, নতুবা আশা নাই।
কতগুলি সুন্দরী যুবতী সাজিয়া গুজিয়া হজরত ইউসা আলাইহিসসালামের সেনাবাহিনীর ভিতরে গিয়া প্রলুব্ধ করিতে লাগিল। তাহাদের দেহের লাবণ্য, বহুমূল্যবান বসনভূষণের ঠমক এবং ভ্রমর কালো চক্ষুদ্বয়ের ঠার সৈন্যগণকে দিশাহারা করিয়া ফেলিল। কিন্তু তবুও তাহারা পদস্খলিত হইল না। জামেরি নামক একজন সৈনিক অবশ্য জনৈক যুবতীর রূপে মুগ্ধ হইল। ওই রমণীকে বাহুবেষ্টনে আবদ্ধ করিয়া লইয়া হজরত ইউসা আলাইহিসসালামের কাছে উপস্থিত হইল এবং বলিতে লাগিল, হে নবী, আমি এই নারীর সহিত মিলন করিলে তাহা আমার জন্য কি অপরাধ হইবে? আমি যে ইহার রূপে দিশেহারা হইয়াছি। হজরত ইউসা আলাইহিসসালাম বলিলেন, সাবধান, কোনো ক্রমেই তুমি এইরূপ পাপে লিপ্ত হইও না, তাহা হইলে তোমার একার পাপে সমগ্র সৈন্যবাহিনী কলঙ্কিত হইয়া পড়িবে, যার ফল হইবে আমাদের জন্য ভীষণ মারাত্মক। কিন্তু ওই সৈন্যটি হজরত ইউসা আলাইহিসসালামের এই উপদেশ ও সতর্কতার প্রতি কর্ণপাত না করিয়া নির্জনে নিয়া তাহার সহিত যৌন মিলন ঘটাইল। ইহার ফলে হজরত ইউসা আলাইহিসসালামের সেনাগণের মধ্যে ব্যাপক আকারে ওবা মানে কলেরা রোগের সৃষ্টি হইল। তাহাতে মানসিক দুর্বলতা দেখা দিল। যুদ্ধে আর তাহাদের একচেটিয়া বিজয় সম্ভব হইল না। দুই পক্ষে ঘোরতর যুদ্ধ চলিতে লাগিল এবং যুদ্ধে কোনো পক্ষেরই জয় পরাজয় হইতেছিল না। হজরত ইউসা আলাইহিসসালামের সেনাদলের মধ্যে ব্যাপকভাবে ওবার প্রকোপ, তদুপরি যুদ্ধের ময়দানে এই অবস্থার মূল কারণ জামেরি নামক সৈন্যটির উক্তরূপ পাপকাজটির খবর হজরত ইউসা আলাইহিসসালামের কর্ণগোচর হওয়া মাত্র তিনি রাগে ছুটিয়া গিয়া বল্লমের আঘাতে উক্ত পাপাচারিণী নারীটিকে সহ জামেরিকে হত্যা করিলেন। অতঃপর তিনি তাহার সৈন্যদিগকে জামেরির বল্লমবিদ্ধ লাশ দেখাইয়া সতর্ক করিয়া দিলেন, যাহারা কুমারীদের সাথে কোনরূপ সম্পর্ক স্থাপনের চেষ্টা করিবে তাহাদের অবস্থা জামিরেরই অনুরূপ ঘটিবে। এইরূপ সাবধান করিয়া দেওয়ার ফলে রমণীগুলি দূর হইয়া গেল ও হজরত ইউসা আলাইহিসসালামের সৈন্যগণের মন হইতে পাপ বাসনাও তিরোহিত হইল এবং ওবা রোগটিও দূর হইয়া গেল। এদিকে হজরত ইউসা আলাইহিসসালাম নবীর বনি ইসরায়েল সৈন্যদের মনোবল আবার বৃদ্ধি পাওয়ার ফলে যুদ্ধক্ষেত্রেও তাহার নিদর্শন প্রতিফলিত হইল। বাদশাহর সৈন্যগণ তাহাদের সাথে কুলাইয়া উঠিতেছিল না, তবুও তাহারা হতাশ না হইয়া জান প্রাণ দিয়া যুদ্ধ করিয়া যাইতেছিল। কিন্তু এতদ সত্ত্বেও তাহাদের পরাজয় ক্রমশই আগাইয়া আসিতেছিল। এ সময়ে দিনও প্রায় শেষ হইয়া সন্ধ্যা সমাগত হইয়াছিল, অথচ যুদ্ধে জয় পরাজয় চূড়ান্ত হইল না। হজরত ইউসা আলাইহিসসালাম বিশেষ চিন্তিত হইয়া পড়িলেন। ওই দিনটি ছিল শুক্রবার। তাওরাত কিতাবের বিধান অনুযায়ী শনিবার দিনটি ছিল ইবাদতের জন্য নির্ধারিত। ওই দিন যুদ্ধবিগ্রহ নিষেধ ছিল।
হজরত ইউসা আলাইহাসাল্লামের চিন্তার বিশেষ কারণ ছিল এই যে, তাহার অনুসারীগণ তো আগামী দিন যুদ্ধ বন্ধ করিয়া রাখিয়া ইবাদত বন্দেগীতে মগ্ন থাকিবে, কিন্তু বিধর্মী কাফেরগণ তো আর উক্ত বিধানের ধার ধারিবে না। তাহারা তাহার অনুসারীদের প্রতি একতরফাভাবে হামলা চালাইবে। এমতা অবস্থায় তাহাদের পরাজয় ও মৃত্যু সুনিশ্চিত। এই কথা চিন্তা করিয়া হজরত ইউসা আলাইহাসাল্লাম সিজদায় পতিত হইয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করিলেন, হে মাবুদ, তুমি অনুগ্রহ করত আজকার দিনটিতে অন্তত তিন ঘন্টার জন্য দীর্ঘ করিয়া দাও, যাহাতে আজিকার মধ্যেই তোমার দয়ায় দ্বীনের শত্রুগণকে আমরা নির্মূল করিতে পারি। হজরত ইউসা আলাইহাসাল্লামের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া গেল। ওই দিন অন্যান্য দিন অপেক্ষা অনন্য তিন ঘন্টা পরে সূর্য অস্তমিত হইয়াছিল। ওই সময়ের মধ্যে হজরত ইউসা আলাইহাসাল্লামের সৈন্যগণ বালাক বাদশাহর সেনাবাহিনীকে বিপর্যস্ত করিয়া দিল। বহু সৈন্য নিহত হইল, আর বাকি সৈন্যগণ পলাইয়া আত্মরক্ষা করিল। উল্লেখ্য যে হজরত ইউসা আলাইহাসাল্লামের দোয়ার ফলে একদিকে বাদশাহর সৈন্যগণ পরাজয় বরণ করিল, অন্যদিকে স্ত্রীর অনুগত বালাম বাউরের চেহারা হইতে ইমানি রোশনাই চলিয়া গেল। যুদ্ধ অবসানে বন্দী বালাম বাউর বিরস বদনে হজরত ইউসা আলাইহাসাল্লামের দরবারে নীত হইয়া সসম্ভ্রমে তাহাকে সালাম জানাইলেন। হজরত ইউসা আলাইহাসাল্লাম তাহার পরিচয় পাইয়া বলিলেন, ওহে বালাম বাউর, তুমি আল্লাহ পাকের পবিত্র ইসমে আজমের অপব্যবহার করিয়া দ্বীনের ক্ষতি করিতেছিলে, তজ্জন্যই আল্লাহ তোমার নিকট হইতে পবিত্র ইসমে আজম কাড়িয়া লইয়াছেন। অতএব এখন আর তোমার কোনো দোয়াই কবুল হইবে না। তাহার এই কথা শুনিয়া বালাম বাউর একেবারে বিমর্ষ হইয়া পড়িলেন। তখন হজরত ইউসা আলাইসাল্লাম তাহাকে সাবধান করিয়া দিলেন আর তাহাকে এই মর্মে সতর্ক করিলেন হে যে, সাবধান, ভবিষ্যতে আর কোনোদিন তুমি এই রূপভাবে দ্বীনের বিরুদ্ধে দোয়া করিও না। বালাম বাউর পুনরায় ইসমে আজম ফিরিয়া পাইবার জন্য হজরত ইউসা আলাইহাসাল্লামের কাছে বহু বিনয় করিলেন, কিন্তু তিনি তৎপ্রতি ভ্রুক্ষেপ করিলেন না। তবে তাহাকে শুধু এই কথা বলিলেন যে, আল্লাহ তোমার ইবাদতে তোমার প্রতি খুশি হইয়া তোমাকে যে অমূল্য নিয়ামত দান করিয়াছিলেন, তন্মধ্য হইতে ইসমে আজম চলিয়া গেলে তোমার নিকট এখনও যাহা আছে তাহাও কম মূল্যবান নহে। এখনও তোমার নিকট যে নিয়ামত আছে তাহার বদৌলতে আল্লাহ তোমার যে কোনো তিনটি দোয়া কবুল করিবেন। অতএব আমি তো দেখিতেছি তোমার দুঃখিত হবার কোনো কারণ নাই, তুমি উহার দ্বারাই নিজের কল্যাণ এবং ভালাই বহাল রাখিতে পারো। অবশ্য তোমার পরপর তিনটি দোয়া কবুল হইবার পর তোমার আর কোনো দোয়া আল্লাহ কবুল করিবেন না। বালাম বাউরকে হজরত ইউসা আলাইহাসাল্লাম অতঃপর মুক্ত করিয়া দিলেন। তিনি অত্যন্ত ভগ্ন মনে বাড়িতে ফিরিয়া তাহার স্ত্রীকে অত্যন্ত তিরস্কার করিয়া বলিলেন, হে রমণী, তোমার ছলনা এবং কুপরামর্শেই আমার আজ এই দুরবস্থা ঘটিল। আমি তোমাকে বলিয়াছিলাম যে আল্লাহর নবীর বিরুদ্ধে বদদোয়া কখনো শুভ হইতে পারে না। কিন্তু আমি সে কথা তোমাকে কোনোরূপেই বুঝাইতে পারিলাম না। এখন যে আমি আল্লাহর দরবারে একেবারে নগণ্য হইয়া গেলাম, আমার আর কিছুই রহিল না। সুদীর্ঘ তিনশত বৎসরের কঠোর সাধনা বিফল হইয়া গেল। আল্লাহর দরবারে এখন আর আমার কোনো প্রার্থনাই কবুল হইবে না। আমার তিনটি প্রার্থনা কবুল করিবেন, তারপর আর কোনো দোয়াই কবুল হইবে না। এই কথা শুনিয়া বালাম বাউরের স্ত্রী বলিল, যদি তাহাই হইয়া থাকে তবে আমার জন্য একটি প্রার্থনা করো, আর বাকি দুইটি তোমার ইচ্ছা মতো যে কোনো ব্যাপারে করিও। বালাম বাউর স্ত্রীর কথায় সম্মত হইয়া বলিল, বেশ ভালো কথা, তবে বলো তোমার জন্য আমি আল্লাহর দরবারে কি প্রার্থনা করিব? স্ত্রী বলিল, তুমি আমার জন্য এই প্রার্থনা করো, আমি যেন সারা দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ সুন্দরী নারীতে পরিণত হইয়া যাই। বালাম বাউর কোনরূপ দ্বিধা না করিয়া সঙ্গে সঙ্গে তাহার স্ত্রীর জন্য এইরূপ প্রার্থনা করিলেন, আর আল্লাহ তাহা মঞ্জুর করিলেন। সত্যই তাহার স্ত্রী তৎক্ষণাৎ দুনিয়ার সেরা সুন্দরী নারীতে পরিণত হইল। তাহার দেহের উজ্জ্বল সৌন্দর্যে গৃহখানা আলোকিত হইয়া গেল। অবশ্য এই ঘটনার সাথে সাথে বালাম বাউরের ধর্মবিধান বিরোধী কাজের জন্য এমন একটি ঘটনাও ঘটিল, যাহা ছিল বালাম বাউরের জন্য মারাত্মক দুঃখজনক। অর্থাৎ আল্লাহর কুদরত বালাম বাউরের চেহারাটি কুৎসিত রূপ ধারণ করিল এবং দৈহিক ঔজ্জ্বল্য বিবর্ণ হইয়া ঘোর কৃষ্ণবর্ণ হইয়া গেল, যাহার ফলে তাহার স্ত্রী তাহা যার পর নাই ঘৃণা করিয়া তাহার সাহচর্য পরিত্যাগ করত। দেশের সুন্দর যুবকদের সাথে কুসম্পর্ক স্থাপন তথা দৈহিক মিলন পর্যন্ত শুরু করিয়া দিল। এই ঘটনা বালাম বাউরের জন্য অসহ্যকর হইয়া পড়িল। তিনি তাহার নিকট বাকি দুইটি প্রার্থনার একটি এখানেই প্রয়োগ করিতে মনস্থির করিলেন এবং আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইলেন, হে মাবুদ, তুমি আমার স্ত্রীকে কুকুরিতে পরিণত করো। এ দোয়া করা মাত্র আল্লাহ তাআলা কবুল করিলেন। তাহার স্ত্রী একটি কুকুরীর রূপ ধারণ করিল। এই ঘটনার ফলে বালাম বাউরের সন্তান সন্ততিগণ কাঁদিয়া অধীর হইল। তাহার প্রতিবেশীগণও বিশেষভাবে দুঃখ করিতে লাগিল। সন্তান সন্ততি সকলেই অনুরোধ করিতে লাগিল যে, আপনি কি আপনার স্ত্রীর প্রতি এতই নিষ্ঠুর যে তাহার দুর্দশা প্রত্যক্ষ করিয়াও আল্লাহর দরবারে তাহার জন্য দোয়া করিতেছেন না? আমাদের নিবেদন এই যে, আপনি অবিলম্বে আপনার স্ত্রীর স্বাভাবিক অবস্থা ফিরিয়া পাইবার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করুন। বালাম বাউরের জন্য তখন আর মাত্র একটি মকবুল প্রার্থনা অবশিষ্ট ছিল। তাহার অদৃষ্ট ভালো হইলে তিনি নিজের ভাবি কল্যাণ সাধন করিতে পারিতেন। পাপাচারণের কারণে তিনি তাহার অদৃষ্টকে মন্দ করিয়া লইয়াছেন, সুতরাং নিজের কল্যাণ সাধন আর সম্ভব হইল না। অতএব সন্তান সন্ততির অনুরোধে রক্ষা করিয়া তাহাকে তাহার জন্য রক্ষিত বাকি প্রার্থনাটিও স্ত্রীর জন্য প্রয়োগ করিতে হইল। তিনি আল্লাহর দরবারে প্রার্থনা জানাইলেন, হে প্রভু, তুমি আমার স্ত্রীকে তাহার পূর্বাবস্থায় পরিবর্তিত করো। প্রার্থনা করা মাত্র আল্লাহ তাহার প্রার্থনাটিও কবুল করিলেন এবং তাহার স্ত্রী পুনরায় স্বাভাবিক অবস্থা ফিরিয়া পাইল। কিন্তু বালাম বাউরের অদৃষ্ট মন্দ বলিয়া সে প্রথম হইতেই স্ত্রীর মন তোষণ করিতে গিয়া নিজেকে ধ্বংসের কোলে সোপর্দ করিলেন।